মেডিকেলের যে প্রেশারটা, এই জিনিসটাকে ফাইট করে লাভ নেই, আপনার এই রিয়েলিটিটা একসেপ্ট করে নিতে হবে। আপনি দিন শেষে যখন দশটা মানুষের ফিডব্যাক মিলাবেন, আপনি দেখবেন আপনি কখনোই দশটা সমান করতে পারবেন না, এটা সম্ভব না কোনো মানুষের পক্ষে। কিন্তু আপনার ব্রেন কিন্তু এত লিনিয়ার একটা ফিডব্যাক আপনাকে দিবে না, আপনাকে কনস্ট্যান্টলি খোঁচাতে থাকবে যে এই যে দশটা টপিক ওদের তো শেষ, আমার তো শেষ হয়নি, আমি কি করব। এটা কিন্তু খুবই খুবই একটা ডেঞ্জারাস একটা সিচুয়েশন একজন স্টুডেন্টের জন্য।
মেডিকেলের চাপটা তো খুবই একেবারে বাস্তবতা, কিভাবে এনজয়েবল করতেন?
আমার কাছে মনে হয় যে মেডিকেলের চাপটাকে আসলে কনফ্রন্ট করতে হলে মোটামুটি চারটা মোটা দাগে মোটা দাগ আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম কথাটা হচ্ছে যে এই যে মেডিকেলের যে প্রেশারটা, এই জিনিসটাকে ফাইট করে লাভ নেই, আপনার এই রিয়েলিটিটা একসেপ্ট করে নিতে হবে। যত তাড়াতাড়ি আপনি পারবেন সেটাই ভালো, যে আপনি যেই জায়গাটা এসেছেন এই জায়গায় আপনার চাপ থাকবেই এবং এই চাপটা আপনার কখনোই কমবে না। আপনি যত আগাবেন এই চাপটা খুব সম্ভবত বেড়েই চলবে। এই রিয়েলিটিটা আপনি একজন স্টুডেন্ট হিসাবে যত তাড়াতাড়ি একসেপ্ট করে নিতে পারবেন তত আপনার মেন্টাল হেলথের জন্য বা তত আপনার মাইন্ডের সাথে হচ্ছে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললাম যে মেন্টাল হেলথের দিকে ফোকাস রাখাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে আমরা অন্যদের সাথে কম্পেয়ার করে নিজেকে হচ্ছে একটা রেসে ঢুকাই দেওয়ার পরে তখন হচ্ছে আমরা সেখান থেকে বের হতে পারি না। আমরা হচ্ছে নিজের মেন্টাল হেলথের দিকে বা আমার ক্যাপাসিটি কতটুকু বা আমি কি এখন এই চাপটা নেওয়ার জন্য ফিট আছি নাকি, এই প্রশ্নটা নিজেকে করতে ভুলে যাই। এখন এইটাতে সমস্যা যেটা হয়, দেখা যাচ্ছে যে ইদানিং মেডিকেল সেক্টরগুলোতে স্টুডেন্টগুলোতে অনেক ক্ষেত্রেই ডিপ্রেশন প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছে। সো আমি নিজে, আপনি বললেন যে কীভাবে চাপটাকে সামলেছি, আমি নিজের ক্ষেত্রে মেন্টাল হেলথটাকে সবসময় প্রায়োরিটি দিতাম যতক্ষণ পর্যন্ত আমি সেটা পারতাম। কারণ হচ্ছে গিয়ে দেখেন, আপনি যখন মেন্টালি ফিট না, আপনি অনেক দিন ধরে হচ্ছে একটা আইটেম ক্লাস্টারের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি দুই মাস ধরে, যেটা আফিফ বললো যে এই রুটিনটা খুবই কিন্তু হেকটিক একটা রুটিন, আপনি হয়তো দুই মাস ধরে সকাল থেকে দুটা পর্যন্ত লেকচার করছেন, আইটেম দিচ্ছেন, তিনটায় শেষ হচ্ছে, তারপর আপনি কিছু একটা খেয়ে আবার ইভিনিং ওয়ার্ডে চলে যাচ্ছেন। এই জিনিসটা যখন আপনি এক মাস, দেড় মাস, দুই মাস ধরে করবেন, আবার রাতে আপনার কি আইটেমের পড়া অ্যাটলিস্ট ওটা হলেও পড়তে হবে, তখন খুবই স্বাভাবিক যে আপনি বার্ন আউট হয়ে যাবেন। এরপরও যদি আপনি নিজেকে জোর করতেই থাকেন যে না আমার হচ্ছে লেগে থাকতেই হবে, আমার পারতেই হবে, এই জিদটা কিন্তু আপনাকে খুব বেশি ক্ষতি করে দিবে। কারণ আপনি এরকম করে হয়তো আরও পাঁচ দিন যেতে পারবেন, আরও সাত দিন যেতে পারবেন, বাট এরপরে যদি আপনি আলটিমেটলি বার্ন আউট হয়ে যান একজন মানুষ হিসাবে, তখন কিন্তু আপনার সামনের মাসটা অসম্ভব কঠিন হয়ে যাবে আপনার জন্য। এবং সামনে ততদিনে দেখা যায় একটা পরীক্ষা চলে আসে এবং তখন দেখা যায় এর পুরা ব্যাড ইফেক্টটা পড়ে ওই পরীক্ষাতে গিয়ে বা আপনার অ্যাজ আ হোল আপনার মানসিক স্বাস্থ্যের উপর। সো নিজেকে সময় দিতে হবে, এটা আমি খুবই বিশ্বাস করি। মেডিকেলে হলেও আপনার যত চাপই থাকুক নিজের জন্য সময় বের করতে হবে এবং এটা করা যায়, এটা সম্ভব। কারণ সবসময় আপনার চাপ সমান থাকবে না, সবসময় আপনার পরীক্ষা সমান থাকবে না, সবসময় এই মেন্টালিটিটা আপনাকে হেল্প করবে না যে আমি একটু আমার জন্য পড়া আগিয়ে রাখি, এখন চাপ নেই তো কি হয়েছে, এখন আমি কোনো এনজয় না করি, আমি সামনের জন্য আগিয়ে রাখি, তাহলে আমি হয়তো আরও ভালো করতে পারবো। এই জিনিসটা অনেক বেশি ক্ষতি করে। তিন নম্বর কথা যেটা বললাম যে মানুষের সাথে কম্পেয়ার করে আসলে লাভ নেই। কারণ দেখেন, আপনি একটা সিঙ্গেল মানুষ এবং আপনি যদি আপনার দশটা ফ্রেন্ডের সাথে কথা বলেন, এবং যেটা অলরেডি উঠে এসেছে যে মেডিকেল সিলেবাসটা অনেক ফাস্ট, দশটা ফ্রেন্ড হয়তো বলবে সে দশ সাবজেক্টের দশটা ডিফারেন্ট টপিক পড়ে ফেলেছে। একজন বললো যে আমি মাইক্রোবায়োলজির এই টপিক পড়েছি, আরেকজন বললো আমি প্যাথোলজির এই টপিক আজকে শেষ করেছি। আপনি দিন শেষে যখন দশটা মানুষের ফিডব্যাক মিলাবেন, আপনি দেখবেন আপনি কখনোই দশটা সমান করতে পারবেন না, এটা সম্ভব না কোনো মানুষের পক্ষে। কিন্তু আপনার ব্রেন কিন্তু এত লিনিয়ার একটা ফিডব্যাক আপনাকে দিবে না, আপনাকে কনস্ট্যান্টলি খোঁচাতে থাকবে যে এই যে দশটা টপিক ওদের তো শেষ, আমার তো শেষ হয়নি, আমি কি করব। এটা কিন্তু খুবই খুবই একটা ডেঞ্জারাস একটা সিচুয়েশন একজন স্টুডেন্টের জন্য। এই কম্প্যারিজনটা যাওয়া যাবে না। নিজের পেস প্রত্যেকটা মানুষের জন্য আলাদা হয়, নিজের টার্গেট আলাদা হয়, নিজের প্রায়োরিটিস আলাদা হয়, নিজের লাইফের রেসপন্সিবিলিটি আলাদা হয়, সব কিছুর সাথে সামঞ্জস্য রেখে আপনাকে আগাতে হবে। আর লাস্ট যে কথাটা যেটা আফিফ বলল যে আমরা এমন একটা জায়গায় পড়ি যেখানে প্রতিটা জিনিস যেটা আপনি পড়ছেন হয়তো ফিউচারে এটা লাইফ সেভ করার জন্য আপনার একটা ভিত গড়ে দিতে পারে। সো এই জিনিসটা আপনি শুধু পড়ার জন্য পড়লে হবে না, শুধু পাশ করার জন্য পড়লে হবে না, এই জিনিসটা আপনার একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি নিয়ে পড়তে হবে, যাতে আপনার পড়াশোনার কোনো ত্রুটির কারণে বা আপনার নিজের কোনো ত্রুটির কারণে যাতে পরে মানুষের কোনো ক্ষতি না হয়, কারণ ইফেক্টটা কিন্তু অনেক ডিরেক্ট চলে আসবে আফটার ইফেক্টটা। এই জন্য এই চারটা জিনিস মাথায় রেখে নিজের মেন্টাল হেলথকে যতটুকু সম্ভব আপনি ফ্যাসিলিটেট করে, যতটুকু সম্ভব ভালো রেখে, সুস্থ রেখে তারপরে ধীরে ধীরে নিজের কাজটা শেষ করতে হবে। এবং এই জিনিসটা আসলে দিন শেষে সবারই ইনশাল্লাহ হয়ে যাবে যদি আপনি লেগে থাকেন।
ধন্যবাদ। আপনার কথার মধ্যে আসলে যে মেসেজটি ছিল, আমি নিজেকে খুব চাপে ফেলবো না, আমি আমার মতো করে আগাবো, তাহলে হচ্ছে আমার অনেক জটিলতা থেকে আমি নিজেকে রক্ষা করতে পারবো।